মায়েরাও চাইলে দোয়ার পরেও দিতে পারবেন।
এবার আমাদের যে আমি ছেলেটা হাফেজ হয়েছে, দোয়া করবেন।
যে যা পড়েছেন সব রিসানির জন্য হাওলা করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। মেহেরবান আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের পরিবারের যারা এই দোয়ায় শরীক নেই তাদেরকেও ক্ষমা করে দাও। আল্লাহ, আমাদের জীবনের ইবাদত আমালগুলিকে কবুল করে নাও। আল্লাহ, আজকের এই মক্তবের পক্ষে আয়োজিত এই সুন্দর ওয়াজ মাহফিলটাকে তুমি কবুল করো। যারা পয়সা দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে আল্লাহ এই মজলিসটা সৌন্দর্য মণ্ডিত করেছে, সকলের প্রতি তুমি খুশি হয়ে যাও। আল্লাহ, সকলকে হেদায়েতের উপরে কায়েম রেখে দাও। আল্লাহ, আমাদের ওয়াজ নসিহত, দোয়া, দরুদ, তসবিহ, তাহলিল, তাবাররুকের ব্যবস্থাপনা, নেকির আশায় যা কিছু আমরা করতে পেরেছি, আমাদের সকলের ভুল ত্রুটি মাফ করে তুমি কবুল করো। আল্লাহ, সন্তুষ্ট হয়ে তোমার রহমতের ভান্ডার থেকে যে সওয়াব নসিব করো, সর্বাগ্রে রসুল করিমের পাক রূহে এর সওয়াব তুমি বকশিশ করে দাও। হুজুরের আল আওলাদ, আজওয়াজ মুতাহহারাত, সাহাবায়ে কেরাম, তাবঈন, তাবা তাবঈন, পীরানে তরিকাত, বুজুর্গানে দ্বীন হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। দুনিয়ার সমস্ত ইমানদার মুসলমানদের রুহে সওয়াব পৌঁছে দাও। চার মাযহাবের ইমাম, চত্বরিকার ওলিয়ে কামেল হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও।
খাস করে আল্লাহ ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কিবলা, তার আলা আওলাদ, তার খলিফা হুজুরদের রুহে সওয়াব পৌঁছে। বসিরহাট আল্লামা হুজুর দরগাহপুরি সাহেব, হামিদি সাহেব, সরসিনা পীর সাহেব, কালিয়ানি সুফি সাহেব, হাফেজ সাহেব হুজুর কিবলা, আমার আব্বাজি, এনাদের সকলের রুহে সওয়াব পৌঁছে। আল্লাহ আমাদের দেশের আরো যত আলেম ওলামা, ইমাম মুয়াজ্জিন, আমাদের সংগঠনের আলেম এবং সাধারণ কর্মী যারা বিদায় নিয়েছেন সকলের রুহে সওয়াব পৌঁছে। আল্লাহ এই মাঝরাত পেরিয়ে তোমার বান্দা বান্দি আমরা যারা দুটি করে হাত উঠিয়েছি, আব্বা মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, বিবি বাচ্চা, আল্লাহ শ্বশুর শাশুড়ি যারা আমাদের থেকে বিদায় নিয়ে দোয়ার জন্য চাতকের মতন তাকিয়ে আছে, আল্লাহ আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে তাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। এর সওয়াব তুমি তাদের রুহে বকশিশ করে দাও, রূহগুলোকে ইল্লিনে জাগা দাও আল্লাহ, তঙ্গে গোরকে তুমি খোসাদা করে দাও আল্লাহ। এই গ্রামের প্রতিটি কবরস্থানে যত মুর্দা শায়িত রয়েছে আল্লাহ, কারোর কবরে কষ্ট থাকলে তুমি আযাব দিলে তোমার কোনো লাভ হয় না আল্লাহ, তুমি ক্ষমা করলে তোমার কোনো নোকসান নেই আল্লাহ। তোমার সাধের বান্দা বান্দিদের আযাবের কষ্ট না দিয়ে ক্ষমার শান্তি তুমি নসিব করে দাও আল্লাহ, তুমি ক্ষমার শান্তি নসিব করে দাও রব্বুল আলামিন। তোমার দরবারে মিনতি করি আল্লাহ, আল্লাহ আল্লাহ তোমার মুত্তাকি বান্দাদের দলভুক্ত আমাদের করে নাও আল্লাহ। মুত্তাকি বান্দাদের উপরে আমাদের কায়েম রেখে দাও, মুত্তাকি বান্দাদের গুণের উপরে আমাদেরকে কায়েম রেখে দাও আল্লাহ। তুমি আমাদেরকে জান্নাতের যোগ্য করে বাঁচা এবং মরার তৌফিক দান করিও আল্লাহ। এই মক্তবটাকে তুমি কবুল করে নাও, মক্তবের ছাত্র ছাত্রী সংখ্যাকে বৃদ্ধি করে দাও রব্বুল আলামিন। এখানে জামাত সহ নামাজ হয়, মাসিক জিকিরের জামাত হয়, আল্লাহ তুমি এটাকে কায়েম রাখো, কবুল করে নাও আল্লাহ। এ মাহফিলকে আমাদের হেদায়েত ও নাজাতের ওসিলা তুমি বানিয়ে দিও আল্লাহ। আমাদের ঘরের ছেলে মেয়েগুলোকে আদর্শবান আদর্শবতী হওয়ার তৌফিক দান করো আল্লাহ। আমাদের ঘরের ছেলে মেয়েরা যারা আলেম ফাজেল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদেরকে কামিয়াব বানিয়ে দিও আল্লাহ। আমাদের ঘরের ছেলেরা যারা হাফেজে কোরআন হওয়ার জন্য, আলেমে দ্বীন হওয়ার জন্য চেষ্টা করছে, আল্লাহ তুমি তাদের সহজ করে দাও আল্লাহ। যারা হাফেজে কোরআন হয়েছে আল্লাহ, আমার এই ছেলেটি আল্লাহ তার জেহেনকে কুশাদা করে দাও, কোরআনকে দ্রুত ইয়াদ করে ফেলার তৌফিক তুমি নসিব করে দাও রব্বুল আলামিন। আমার ভাইয়েরা, মায়েরা, যুবকেরা যারা হাত উঠিয়েছে প্রত্যেকের মনের ভিতরে লুকিয়ে থাকা দুনিয়া আখেরাতের নেক আশাগুলো তুমি কবুল করো আল্লাহ। অসৎ মনোবাঞ্ছাকে অন্তর থেকে তুমি সাফ করে দাও আল্লাহ। আমরা তোমার রহমতের কাঙাল, করুণার কাঙাল, তোমার রহমত থেকে তুমি আমাদেরকে বঞ্চিত করে দিও না আল্লাহ। তোমার রহমত থেকে আমাদেরকে বঞ্চিত করে দিও না ইয়া আল্লাহ, তোমার দরবারে মিনতি করি আল্লাহ, আসন্ন জামিয়ার ইসালে সওয়াবকে কবুল করো আল্লাহ। সহজে নিরাপদে ইসালে সওয়াবকে সম্পন্ন করতে তুমি সাহায্য করিও আল্লাহ। যারা পয়সা দিয়েছেন, দেবেন আল্লাহ, পূর্বেও দিয়েছেন, এখনো দিচ্ছেন, সকলের জন্য আল্লাহ দুর্গতি থেকে হেফাজত করো, নেক মনোবাঞ্ছা পূর্ণ করো আল্লাহ। এ দানগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ঢাল বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ, কোরআনের শেফা, কোরআনের শাফাআত আল্লাহ আমাদের সকলের নসিবে তুমি মঞ্জুর করো। صلى الله تعالى على النبي الكريم وعلى آله وصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين، وبحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.